আমরা খালি বইতাম ভিতরে, এজলাসও তো সাংবাদিক বইতে পারে, আমরা রেকর্ডিং করতাম, আমরা শুনতাম না নি তার আইনজীবী কি।
বিলম্ব হয় না। এই দেশেই নজির আছে, পাঁচচল্লিশ বৎসর বিলম্বে মামলা দায়ের করে অনেকগুলা নিরীহ প্রাণকে হত্যা করা হয়েছে ফাঁসির মাধ্যমে। বিগত দিনগুলোতে এগুলো এই দেশেই নজির আছে। আর সেটা তো একদম জলজন্ত সব কিছু এখনও ওনাদের অপরাধ কর্মগুলো এখনও সবগুলা প্রমাণিত, মানে এখনও জলজন্ত সব আছে। দুশো উনপঞ্চাশ দুশো উনপঞ্চাশ দু হাজার চব্বিশ, সেটা হলো আঠারো আঠারো দু হাজার আঠারো সালের আপনার বিশ আঠারো সালে আঠারো আঠারো সালে বিশ সংগঠিত যে অপরাধ ছিল বিস্ফোরক আইনে, এবং সেখানে মারা মারামারি এবং সন্ত্রাস, হ্যাঁ সন্ত্রাসী কর্মকাণ্ড, এই এই অভিযোগেই ওনার দায়ের করা যে মামলা, সেটা হলো কত সালে, আঠারোই ডিসেম্বর দু হাজার আঠারো আঠারো সালের ঘটনা।
বিস্ফোরক আইনে বিস্ফোরক আইনে আঠারো সালের ঘটনা। আর উনি চারবার যে এমপি হয়েছেন বিনা ভোটে নির্বাচিত এমপি।
হ্যাঁ, তো এই ওখানে ওনার রিমান্ড মঞ্জুর হয়েছে, উনি এই মামলায় উনি জামিন না মঞ্জুর হয়েছে একদিনের একদিনের এবং জামিন না মঞ্জুর হয়েছে, ওনাকে এখন এই জেল হাজতে নেওয়া হচ্ছে।
একদিনের একদিনের একদিনের।
আমার নাম, আমি এডিশনাল পিপি অ্যাডভোকেট।
এর প্রার্থনা করেছি এবং ওনার যে রিমান্ড চেয়েছিল রিমান্ডের আমরা বিরোধিতা করেছি এবং আমরা রিমান্ডে আমরা দীর্ঘক্ষণ আমরা শুনানি করেছি এবং রাষ্ট্রপক্ষের এর সিএসআই এবং পিপি পিপিশিপে যারা আছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা, হ্যাঁ, এই এই মামলাটা হলো যে এই মামলা আমাদের আইনগতভাবে যেখানে একটা মামলা একদিন ডিলেতে যদি কোনো মামলা সৃষ্টি হয় সেখানে এই মামলাতে যথেষ্ট সন্দেহ থাকে। এই মামলাতে প্রায় ছয় বছরের কাছাকাছি এই মামলাতে ডিলে ছিল, যার কারণে এই মামলাতে যথেষ্ট সন্দেহ রয়ে যাচ্ছে। এবং স্যার এবং দীর্ঘ রাষ্ট্রপক্ষ যারা বলেছিল যে এখানে যে বিস্ফোরক দ্রব্য উদ্ধারের ক্ষেত্রে যেখানে আলামত প্রায় দীর্ঘ ছয় বছর সেখানে সেই আলামত থাকার কোনো সুযোগ আমাদের আমাদের অবকাশ নাই, ওনারা আলামত পাওয়ার কোনো ইয়ে নাই। শুধুমাত্র একটা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, পরিস্থিতি পালাবদলের কারণে আজকে ওনাকে এই মামলায় সম্পূর্ণ যে রাজনৈতিক প্রতিপক্ষ যারা ছিলেন এরা বিভিন্ন মিথ্যা উক্তিতে এবং একটা মিথ্যা ঘটনা সাজাইয়া ওনাকে এই মামলায় ওনাকে গ্রেপ্তার মামলা দায়ের করেছেন ওনার বিরুদ্ধে। আমরা বলেছি উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি অসুস্থ ছিলেন, উনি এদেশে শিক্ষক শিক্ষক হিসেবে যিনি মানুষ গড়ার কারিগর হিসেবে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, পরবর্তীতে দেশ গড়ার কারিগর হিসেবে উনি দীর্ঘদিন এই দেশের মানুষের জন্য কমলগঞ্জ, শ্রীমঙ্গল তথা সারা আদালত আদালত বা হ্যাঁ আদালত যখন আমাদের দীর্ঘক্ষণ শুনানি শেষে আদালত তাদেরকে পাঁচ দিনের রিমান্ড চেয়েছিলেন, আদালত একদিনের রিমান্ড চেয়েছিলেন।
আদালতে তিনি কিছু বলেছেন কিনা
আমরা বলেছিলাম যে এখানে সেম পুটিংয়ের আসামি থেকে জেল গেটে জিজ্ঞাসাবাদ এর জন্য দিচ্ছেন, আমরা সেটা প্রতি আমরা বেশ জোর করে আবদার করেছিলাম যে ওনাকে প্রয়োজন বোধে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার জন্য। পরবর্তীতে আদালত বলছেন যে উনি এক নম্বর আসামি, সেই হিসেবে আমরা ওনাকে একদিনের রিমান্ডের জন্য এবং হাইকোর্টের মহামান্য হাইকোর্ট বিভাগের আদেশ মোতাবেক এবং মহামান্য হাইকোর্টের বিভিন্ন ডিসিশন আছে, সেই ডিসিশন মোতাবেক ওনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য উনি অসুস্থ, সেই ক্ষেত্রে আদালত একটা নির্দেশনা দিয়েছেন এবং উনি বয়স্ক লোক, সেই ক্ষেত্রে ওনাকে তার তাকে দেখাশোনা করার জন্য যেভাবে ইয়ে না উনি উনি ওনার পক্ষে আমরা আইনজীবী যারা ছিলাম, আমরা অনেক আইনজীবী ছিলাম, আমরা ওনার পক্ষে আমরা আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী, জজকোর্ট Moulvibazar.
আচ্ছা, তিনি নিজে কোনো আর্জি করেছেন জজ সাহেবের কাছে?